পূর্ব বর্ধমান জেলায় স্বাস্থ্য দপ্তরে চাকরির বিশাল সুযোগ, মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার টাকা, এমনই এক বিজ্ঞপ্তি বর্তমানে প্রকাশিত হয়েছে। আজ আমি এই চাকরির বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব এবং তার সঙ্গে আরেকটি অনুরোধ রইল, যদি প্রথমবার দেখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের খোঁজ খবরগুলো দিয়ে থাকি। পশ্চিমবঙ্গের সমস্ত চাকরি প্রার্থীদের জন্য এলো এক দমদার চাকরির সুযোগ। পূর্ব বর্ধমান জেলায় স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে প্রকাশিত হলো একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি, যেখানে তারা সিনিয়র ল্যাবরেটরি টেকনিশিয়ান, চিকিৎসা সমাজকর্মী সহ অন্যান্য পদের জন্য নিয়োগ করতে চলেছেন। তাই সময় নষ্ট না করে জেনে নেওয়া যাক গুরুত্বপূর্ণ তথ্যগুলি। শূন্য পদের নাম এবং সংখ্যা। কনসালটেন্ট কোয়ালিটি মনিটরিং একটি পদ, কুক কাম কেয়ারটেকার একটি পদ, যক্ষা স্বাস্থ্য পরিদর্শক একটি পদ, সিনিয়র ল্যাবরেটরি টেকনিশিয়ান একটি পদ। সুতরাং মহিলাদের জন্য পদটি। এবার দেখে নেওয়া যাক যে কোন পদে কেমন বেতন। কনসালটেন্ট কোয়ালিটি মনিটরিংয়ের ক্ষেত্রে পঁয়ত্রিশ হাজার টাকা, কুক কাম কেয়ারটেকারের ক্ষেত্রে আট হাজার টাকা, যক্ষা স্বাস্থ্য পরিদর্শকের ক্ষেত্রে আঠেরো হাজার টাকা, সিনিয়র সিনিয়র ল্যাবরেটরি টেকনিশিয়ানের ক্ষেত্রে পঁচিশ হাজার, পরিচারকের ক্ষেত্রে পাঁচ হাজার এবং চিকিৎসা কর্মীর ক্ষেত্রে আট হাজার। কী কী যোগ্যতার প্রয়োজন? পূর্ব বর্ধমান জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী বিভিন্ন পদের জন্য আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। যেমন কনসালটেন্ট কোয়ালিটি মনিটরিংয়ের ক্ষেত্রে স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে এমবিবিএল বা নার্সিং বা লাইফ সায়েন্স বা সমাজবিজ্ঞানে স্নাতক এবং সঙ্গে এক বছরের অভিজ্ঞতা। কুক কাম কেয়ারটেকারের ক্ষেত্রে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাস। স্বাস্থ্য যক্ষা স্বাস্থ্য পরিদর্শকের ক্ষেত্রে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিজ্ঞান বিষয়ে স্নাতক এবং তার সঙ্গে কম্পিউটার সার্টিফিকেট।
সিনিয়র ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এমএসসিতে স্নাতক অর্জন এবং এক বছরের অভিজ্ঞতা। পরিচারকের ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাস এবং চিকিৎসা কর্মীর ক্ষেত্রে বিএ বা বিএসসি ডিগ্রি। বয়সের সময়সীমা বলা হয়েছে ন্যূনতম কুড়ি বছর এবং সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন করার পদ্ধতিতে বলা হয়েছে এই আবেদন সম্পূর্ণ অনলাইন, তাই অনলাইন প্রক্রিয়াটি জেনে নিন। প্রথমে আপনি অফিসিয়াল ওয়েবসাইট খুলবেন। অফিসিয়াল ওয়েবসাইটটি আমি বলে দিচ্ছি, W W W dot W B W B for West Bengal, তাহলে W B health dot gov dot in, W B health dot gov dot in. সেখানে খুলে আপনি অনলাইন অ্যাপ্লাই লিঙ্ক ক্লিক করবেন। সেখানে জরুরি ডকুমেন্টস সাবমিট করবেন, স্ক্যান করবেন, ফি প্রদান করবেন এবং লাস্টে চেক করবেন। তাই এইভাবেই কিন্তু অ্যাপ্লাই করবেন। সংরক্ষিতদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা এবং অসংরক্ষিতদের ক্ষেত্রে একশো টাকা দেবেন। এছাড়া অনলাইনে আবেদন শুরু হচ্ছে হয়েছে আঠাশ এগারো, শেষ হবে চব্বিশ বারো। এছাড়া পূর্ব বর্ধমান জেলায় এই যে স্বাস্থ্য দপ্তরে নিয়োগ, সেক্ষেত্রে তিনটি পর্যায়ের কথা বলা হয়েছে। প্রথমে লিখিত পরীক্ষা, তারপর লিখিত উত্তীর্ণ হলে কম্পিউটার টেস্ট এবং পরে ইন্টারভিউর মাধ্যমে আমন্ত্রণ জানানো হবে। প্রয়োজনীয় লিঙ্ক আপনাদের অলরেডি বলে দিয়েছি। আশা করি আপনারা উপকৃত হবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।